ভোটারদের নাম বাদ পড়ায় বিজেপি ও নির্বাচন কমিশনকে বেনজিরভাবে আক্রমণ করলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি কোন কোন জেলায় এই রকম রিপোর্ট সামনে এসেছে তা দেখে নিন।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। কমাস পরেই দিল্লি বিধানসভা ভোট। রাজধানী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে সব রাজনৈতিক দলগুলি। এর মাঝে বিজেপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। তিনি এক সাংবাদিক বৈঠক করে জানান, চক্রান্ত করে হাজার হাজার প্রকৃত ভোটারদের নাম কাটছে গেরুয়া শিবির। এর মধ্যে আপ সমর্থকদের সংখ্যাই বেশি। এক্ষেত্রে নির্বাচন কমিশনারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী। ওই দিন কেজরিওয়াল দাবি করেন, শাহদারা, জনকপুরী, লক্ষ্মীনগর, আর কে পুরামের মতো বেশ কিছু বিধানসভাকে টার্গেট করছে বিজেপি। এখানে কয়েক হাজার প্রকৃত ভোটারের নাম বাদ দিতে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন বিজেপি। তারা যুক্তি দিয়েছে, ওই ভোটারদের মধ্যে অনেকে বাসস্থান বদল করেছেন, অনেকে মারাও গিয়েছেন। এক মাসে শুধুমাত্র শাহদারা বিধানসভা কেন্দ্রে এগারো হাজার আঠেরো জন ভোটারের নাম বাদ দেওয়ার আবেদন জানিয়েছে বিজেপি। কিন্তু আপের তরফে পাঁচশোটি নাম খতিয়ে দেখতেই উঠে এসেছে অন্য তথ্য। সেখানে দেখা গিয়েছে ওই ভোটারদের মধ্যে তিনশো বাহাত্তর জন নিজেদের এলাকাতেই বসবাস করছেন। এই তথ্য তুলে ধরে আপের দাবি, এইভাবে ভুয়ো কারণ দেখিয়ে ভোটারদের নাম বাদ দেওয়া শুরু করেছে বিজেপি। আর বেছে বেছে আপ সমর্থকদের নাম কাটা হচ্ছে। জনকপুরী বিধানসভা কেন্দ্রে ছ হাজার দুশো জন ভোটারের নাম বাদ দেওয়ার আবেদন জানিয়েছে বিজেপি। আর কে পুরামে চার হাজার পাঁচশো জন ভোটারের নাম বাদ দেওয়ার আর্জি জানিয়েছে বিজেপি। কেজরিওয়ালের বক্তব্য হলো, শাহদারা বিধানসভা কেন্দ্রে প্রায় এক লক্ষ বিরাশি হাজার ভোটার, তার মধ্যে এগারো হাজারও বেশি নাম বাদ দেওয়ায় মানে প্রায় ছয় শতাংশ ভোটার কমে যাওয়া। কেন্দ্রে ক্ষমতাসীন দল যদি এভাবেই আপের হারানো ষড়যন্ত্র করে, তাহলে নির্বাচন করার কি দরকার আছে? নির্বাচন কমিশনের বিরুদ্ধেও পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন কেজরিওয়াল। নিয়ম অনুযায়ী কমিশনকে এই সংক্রান্ত সমস্ত তথ্য ওয়েবসাইটে দিতে হয়, কিন্তু শাহদারা মাত্র চারশো সাতাশিটি নাম বাদ পড়েছে, এই তথ্য ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.